ইসলামের আদেশ দেওয়া হয়। আর দ্বীন ইসলাম কি? দ্বীন ইসলাম হচ্ছে ন্যায়। Deen Islam is the right religion, and in Islam is justice and honesty and the right path. There is no fear of death in calling to Islam or living in Islam, and there is no fear of death in calling to Islam or living in Islam, and there is no wrongdoing in Islam. Deen Islam is the right religion, and Deen Islam is the right religion. If people understand justice and honesty and the right path, then inshallah there will be no injustice and oppression, and they will leave the wrong path and follow the right path. দ্বীন ইসলাম হচ্ছে সত্য ধর্ম, দ্বীন ইসলাম হচ্ছে ন্যায়। তাই ন্যায় এবং সততার মধ্যে মানুষকে ডাকতে এবং ন্যায় এবং সততার মধ্যে থাকতে মৌতেরও ভয় নেই। দ্বীন ইসলামের মধ্যে হচ্ছে ভালো আদেশ, দ্বীন ইসলাম হচ্ছে সঠিক রাস্তা। আর মানুষ যদি সেই ভালো কথাকে, সঠিক রাস্তাকে, ন্যায় কথাকে বুঝে ফেলে, তাহলে ইনশাআল্লাহ মানুষ কি করবে? অন্যায় কাজকে ছেড়ে দেবে আর ন্যায় পথে মানুষ চলবে। তো এই আল্লাহ তাআলার জিকিরের মজলিসের মধ্যে মানুষকে ভালো ভালো আদেশ দেওয়া হয় যে তোমার মা না খেয়ে তোমাকে খাওয়াইয়েছেন, তোমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে তোমাকে পড়াশোনা করাইয়া মানুষ করেছেন, তোমাকে উচ্চ মর্যাদায় পৌঁছাইয়াছেন। তোমার মা মাঘ মাসের ঠান্ডায় তুমি যে পেশাব করেছিলে, সেই পেশাবে মা ঘুমিয়ে তোমাকে শুকনা জায়গায় শুয়াইয়া তোমাকে বড় করলেন। তুমি সেই মাকে কষ্ট দিও না বাবা, তুমি সে মার আদর করিও, মার সঙ্গে তুমি ভালো ব্যবহার করিও, নিজের বিবির সঙ্গে তুমি ভালো আচরণ করিও, বিবিকে গালি দিও না, বিবির উপর জুলুম করিও না, বিবিকে সালাম দিও, বিবির সঙ্গে মুসাফাহা করিও, বিবির সঙ্গে তুমি ভালো ব্যবহার করিও। সেই ভালো ভালো উপদেশ এই আলিম উলামাগণ দিয়ে থাকেন দ্বীনের মজলিসে বা মুদরসাতে। তাই আমরা এই আল্লাহ তাআলার জিকিরের মজলিস যখন শুনবো, অন্তত এটা আমাদের দিলে নিয়ে যে আল্লাহ তাআলার জিকিরের মজলিসে গিয়ে বসলে, সামান্য সময় বসলে আল্লাহ রব্বুল ইজ্জতে 60 থেকে 70 বছর নফল ইবাদতের সমান সওয়াব দিয়ে দেন। আর আল্লাহ তাআলার জিকিরের মজলিসের মধ্যে গিয়ে সামান্য সময় বসলে আল্লাহ তাআলা বিগত জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দেন। এবং আমার মানবতা, কিভাবে আমার মানবতার জীবন গড়ব, আমি কিভাবে ভালো রাস্তায় চলবো, কিভাবে আমার ইহকাল এবং পরকাল শান্তি হয়ে যাবে, সেই পদ্ধতি, সেই রাস্তাগুলো, সেই কথাগুলো আমাদেরকে বোঝানো হয়। সেই ভালো মজলিসে আমাদের যাওয়া দরকার। সেটা ভেবে আমরা যেন এই আল্লাহ তাআলার জিকিরের মজলিসে এসে হাজির হই এবং আমাদের মা বোনরাও যেন আমাদের এই বাড়ির পুরুষদেরকে যেন অনুরোধ করে, পরামর্শ করে উনাদেরকে যেন এই আল্লাহ তাআলার জিকিরের মজলিসের দিকে পাঠিয়ে দেই। শুধু রাত্রে নয়, যে দূর থেকে আগত বা দূর থেকে আগমন করেছেন যে বড় বুজুর্গ, উনি আসলে যে আসবেন তা নয়, সবসময় এই দিনের জন্য অন্তত আমরা এতটুকু মানে অবসর হওয়া দরকার যে আজকের দিনে আমরা তকদিরের উপর তো আমরা সবসময় ঈমান রাখবো, আর বিশেষ করে আজকের দিনে আমরা যে এটা ভাববো যে আজকের মতো মূল্যবান দিন আমরা সব দিন পাবো না। এমনি তো মোবাইলে অনেক কিছু দেখছি, সেদিকে এদিকে যাচ্ছি, বহুত কিছু করছি, কিন্তু এই দিনটা আমরা সব দিন পাবো না। বছরে একদিন আসে, ভালো ভালো উপদেশ দেওয়া হয়। এই দিনে আমরা কি করব, ওয়াজের মজলিসে যাব, কিছুক্ষণ বসবো, তারপর চা খাওয়ার ইচ্ছা হলো বা করে যাওয়ার কোনো কাজের কথা আসলো, তখন একটু সময়ের জন্য চলে যাব, আবার ফিরে মজলিসে এসে বসবো। এইরকম করে এই দিনটা থাকবো, রাত্রেও থাকবো, দিনেও থাকবো। লোকালের বা বাইরের যে কোনো বুজুর্গে যে ওয়াজ করবেন, আলোচনা করবেন, সেই আলোচনাগুলো আমরা শুনবো। যাই আলোচনা করবেন কোরআন এবং হাদিস থেকে করবেন, আর কোরআন আর হাদিসের কথা আমরা তখনই বিশ্বাস করব, তখনই সেই কথাগুলোর মধ্যে আমরা গুরুত্ব দেব যখন আমাদের ইমানটা মজবুত হয়ে যাবে। আমরা তো ইমানদার ঠিক, কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জতে কি বললেন?
নেওয়া লাগে এখান থেকে
স্বয়ং আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণ ঈমান আনো। আল্লাহ তাআলাও বলছেন যে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণ ঈমান আনো। তার মানে আমরা ইমানদার, কিন্তু আমাদেরকে পরিপূর্ণ ঈমান আনার কথা বলা হচ্ছে। তার মানে নিশ্চয়ই আমাদের ঈমান দুর্বল আছে, নিশ্চয়ই আমাদের ঈমান দুর্বল। যেমন আমরা একজন ড্রাইভারকে বলি, হে ড্রাইভার, তুমি আগে ড্রাইভিং শিখে নাও। সে ড্রাইভার তাই তো গাড়ি চালাচ্ছে, তবে আমরা কেন বলছি ড্রাইভিং শিখে নাও? নিশ্চয় তার ড্রাইভিং এর মধ্যে কোনো কমি আছে, তাই তাকে বলছি যে তোমার ড্রাইভিংটা ভালো হচ্ছে না, আবার তুমি ড্রাইভিংটা ভালোভাবে শিখে নাও। তো আর আমাদের ইমানটাও দুর্বল আছে, তাই আল্লাহ তাআলা বলছেন যে ইমানটাকে পরিপূর্ণ করো। আমরা নিজেও বুঝতে পারবো যে আমাদের চরিত্রের দিকে, আমাদের আখলাকের দিকে, আমাদের চালচলনের দিকে লক্ষ্য করলে যে আমাদের ইমানটা দুর্বল আছে কিনা। আজ যদি আমাদের ইমানটা মজবুত হয়ে যেত, তাহলে আমাদের মাথায় টুপি এসে যেত, আমাদের পরনে পাঞ্জাবি এসে যেত, কলিয়া এসে যেত, আর আমরা আমাদের উঠা বসা সব আল্লাহ তাআলার হুকুম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় হয়ে যেত, আমাদের দাড়ি এসে যেত, পাঁচ ওয়াক্তের নামাজ ওয়াক্ত মোতাবেক হয়ে যেত, জামাতের সহিত নামাজ পড়তাম, কারোর সঙ্গে ধোঁকাবাজি করতাম না, হিংসা করতাম না, জুলুম অত্যাচার করতাম না। আজ কি আমাদের মধ্যে এসব পরিপূর্ণভাবে আছে? না, পরিপূর্ণ দেখা যায় না। তাই আমাদের ইমানের দুর্বলতা আছে বলে আল্লাহ তাআলা বললেন যে তোমার ইমানটাকে পরিপূর্ণ করো। হে ইমানদার, তুমি তোমার ইমানকে পরিপূর্ণ করো। হে ইমানদারগণ, তোমরা ইমানকে পরিপূর্ণ করো। তাই আমরা ইমানকে পরিপূর্ণ করতে হলে মাদ্রাসাতে যাই নাই, মসজিদে তো এমন ভালোভাবে সবকিছু শেখানোর সময়ও পান না আলিম উলামাগণ, মসজিদে তো মুখস্থ করানো হয় সূরাগুলো, নামাজের দোয়াগুলো ইত্যাদি, কিন্তু সেইগুলো করলে কি হয়, না করলে কি লস হয়, সেইগুলো কোথায় বোঝানো হয়? মাদ্রাসাতেও তো যাচ্ছি না। এই ওয়াজের মহফিলে এসে যখন আমাদেরকে বোঝানো হয় তখন ফায়দা বুঝে মানুষে ব্যবসা করে। তো আমাদেরকে যখন ওয়াজের মহফিলে বোঝানো হয় যে নামাজ পড়লে কি ফায়দা হয়, নামাজ না পড়লে কি ক্ষতি হয়, তখন আমাদের দিলটাতে আল্লাহর ভয় আসে, আর আল্লাহ যে জান্নাতের মধ্যে শান্তি রেখেছেন সেইগুলোর মধ্যে আমাদের ইয়াকিন বিশ্বাস আসে। তখন আমরা সেই আমলগুলো করতে একটু মানে গুরুত্ব দিয়ে আমলগুলোর দিকে আমরা জজবার সহিত আমলগুলো করতে আরম্ভ করি। অনেক মানুষে হয়তো মানে কোনো কোনো সময় একটু করে আবার ছেড়ে দেয়, কিন্তু করে তার দিলের মধ্যে যদিও না করতে পারে, কিন্তু দিলের মধ্যে থাকে যে আমি এটা ভুল করছি, করছি না যেন এটা ভুল করছি, শয়তানে আমাকে ওয়াসওয়াস দিয়ে রাখছে। কিন্তু জানাও যদি না থাকে তাহলে কি করবে? আর ওয়াজের মহফিলটা মানুষ যে বলে কাজ দেয় না, কোনো কোনো মানুষ ওয়াজে কাজ দেয়। মানুষ যে এই যে মাসলা মাসাইল যেগুলো প্রয়োজনীয় জানে যেগুলো, সেগুলো কোথায় থেকে জানলো? মাদ্রাসাতে তো যায় নাই, সেগুলো এই ওয়াজের মহফিল থেকেই মানুষ জানতে পেরেছে। ওয়াজের মহফিলে আলিম উলামাগণ বলেছেন, তাই তো যেগুলো প্রয়োজনীয় মাসলা মাসাইল, নিজের ঘরে বিবি কিভাবে থাকবে, আমরা কিভাবে থাকবো, নামাজ কিভাবে পড়বো, রোজা কিভাবে রাখবো, রাখলে কি হয়, না রাখলে কি হয়, এগুলো মানুষ কোথায় থেকে জানলো? এই ওয়াজের মহফিল থেকে জানলো। আর এখন আমরা ওয়াজের মহফিলটাকে এত গুরুত্ব দিচ্ছি না কেন? আজ যে দেখুন 10টা বাজে নাই, ওয়াজে তো রাত অবধি মানুষ থাকে, কিন্তু এখন প্যান্ডেল দেখা যাচ্ছে যে এত মানুষ নাই, হ্যাঁ, বা দিনের বেলায় মানুষ তো বেশি থাকে না, শুধু দূর থেকে আগত প্রধান অতিথি বা আগমন প্রধান অতিথি আসার পর আমরা প্যান্ডেলটাতে একটু মানুষ জমা হয়, তারপরে এবার চলে যাই। সেটাকে আমাদের বলুন তো আমরা কি গুরুত্ব দিলাম না দেই নাই? কেন দেই নাই? নিশ্চয়ই আমাদের আখিরাতের প্রতি বা কিতাবের প্রতি আমাদের গুরুত্ব কমে গেছে। আখিরাত আল্লাহর প্রতি যদি আমাদের ঈমান পুরা হয়ে যায়, আমাদের ইয়াকিন যদি মজবুত হয়ে যায়, তাহলে আমরা এই আলিম উলামারা চাহে এই আমাদের গ্রামের হোক বা হয়তো কলকাতা থেকে হোক বা আমেরিকা থেকে, যেখান থেকে আলিম আসেন বা আমাদের গ্রামেরও হন, কিন্তু উনি কুরআন হাদিসের কথা বলছেন, যেখানে সেই মজমা হবে সেখানে গিয়ে আমরা বসবো। যদি আমাদের ঈমান মজবুত হয়ে যায়, আল্লাহর প্রতি ইয়াকিন হয়ে যায়, কুরআন হাদিসের কথাগুলোর প্রতি যদি পুরা বিশ্বাস হয়ে যায়, আল্লাহ রাব্বুল ইজ্জত যে বলেছেন, আমরা হয়তো দেখুন আখিরাতের কথা বলেছেন, আমরা সেটাতে হয়তো বেশি গুরুত্ব দিচ্ছি না বা বেশি বিশ্বাস করছি না, তাই আমরা এই আলিম উলামারা বলছেন যে কোরআন হাদিসের কথা এগুলোতে এত গুরুত্ব দিচ্ছি না, কিন্তু আমাদের বিশ্বাস করতে হবে, না করলে আমাদেরই ক্ষতি হবে। কারণ দেখুন আল্লাহ তাআলা যে বলছেন আখিরাত, সেটাকে আমরা বিশ্বাস করতে হবে, না করলে আমাদেরই ক্ষতি হবে। কারণ কেউ যদি বলে যে মরার পরে তো শেষ জীবন আর কিছু নেই, সেটা যদি বলে গুনার কাজ করে তাহলে ধ্বংস হবে আর লসের মধ্যে পড়বে। কারণ মরার পর শেষ নয়, মরার পর শুরু হবে। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যখন তুমি একদম ছিলেই না তখন তোমাকে আমি বানাতে পেরেছি, আর এখন একবার বানিয়ে ফেলেছি তাহলে নিশ্চয় তোমাকে আবার বানাবো। তো দেখুন আমরা নিজেও চিন্তা করি যে কথা তো বাস্তব, যখন আমরা একদম ছিলামই না, আমাদের কোনো অস্তিত্বই ছিল না, আমাদের কোনো অঙ্গ প্রত্যঙ্গ ছিল না, তখন একদম নাই থেকে আল্লাহ রব্বুল ইজ্জতে আমাদেরকে বানাতে পারেছেন, আর এখন একবার বানিয়ে ফেলেছেন, তাহলে কি আবার বানাতে পারবেন না? নিশ্চয়ই আল্লাহ তাআলা আবার আমাদেরকে বানাবেন। দেখুন যেভাবে একটা লাউজার পচে গলে শেষ হয়ে গেল, কিন্তু সেই বীজটা হাতে রয়ে গেল। এই বীজটা যখন জমিনের মধ্যে লাগানো হয় তখন আবার সেম লাউজার, সেম লাউ, সেম লতা, সেম পাতা হয়ে যায়। তো মানুষ মরে গেলে মানুষের আত্মাটাও আল্লাহর কাছে থাকে। আল্লাহ তাআলা যখন যেখানে চাইবেন আমাদেরকে বানিয়ে ফেলবেন। মানুষ বলবে যে হাড্ডি হয়ে যাবে, হাড়ে মাটিতে পরিণত হয়ে যাবে, সেসব কোয়েশ্চন আল্লাহ তাআলাকে করা হয়েছিল। আগে নবীর মাধ্যমে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মানুষ যখন হাড়ে আর মাটি আর হাড়ে যখন পরিণত হয়ে যাব, বা আমাদের পিতৃপুরুষগণ যারা মরে গেছেন, হ্যাঁ, তারা এবং আমরা, মানে যারা হাড়ে মাটি এবং হাড়ে পরিণত হয়ে যাব, তাহারা কি আবার পুনরুত্তীর্ণ হব? তখন আল্লাহ রাব্বুল ইজ্জতে বলে দিয়েছেন নবীকে যে বলো হ্যাঁ, আর তোমরা লাঞ্ছিত অপমানিত হবে। কারা? যারা আল্লাহ তাআলার হুকুম মানে নাই, যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কাহার ইবাদত করেছে। তখন এমন একটাই আওয়াজ হবে, আর তখন এমন অবস্থা হবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে যে যাহারা আল্লাহকে ছেড়ে অন্য কারো ইবাদত করেছে, আল্লাহকে ছেড়ে যাদের ইবাদত করেছে তাদেরকে, এবং যারা আল্লাহ তাদেরকে, এবং যাদের ইবাদত করেছে আল্লাহকে ছেড়ে তাদেরকে, সবাইকে আগুনের দিকে নিয়ে যাও, জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাও, অর্ডার করা হবে। তো দেখুন সেই সময় এমন অবস্থা হবে আমাদের আখিরাতের জীবন যে আসবে, সেই আখিরাতের জীবন আমাদেরকে বিশ্বাস করতে হবে, আর সেই জীবনটা ভয়ঙ্কর হবে। যদি কোনো মানুষের গুনাহ করে যায় দুনিয়া থেকে, মরণের পর মানুষকে আযাব দেওয়ার জন্য কবরের মধ্যে গুনাহগারকে, বেনামাজি গুনাহগারকে আযাব দেওয়ার জন্য এক এক সাপ রাখা হবে, যেগুলো এক এক দিনের রাস্তা লম্বা থাকবে। সেই সাপগুলো দিয়ে মানুষকে কামড়ানো হবে। মানুষকে যখন সাপে কামড় দিবে তখন এক এক কামড়ের সঙ্গে মানুষ 70 হাত মাটির নিচে যাবে, তারপরও শেষ নয়, আবার মানুষ উপরে আসবে, আবার সাপে কাটবে, আবার মানুষ 70 হাত মাটির নিচে যাবে। সেই রকম আযাব দিতে থাকবে।
কিন্তু আয়াতে তর্জমা দিই
70 থেকে 99টা সাপ দিয়ে কিয়ামত অবধি মানুষকে কাটানো হবে, কবরের মধ্যে আযাব দেওয়া হবে।
নামাজ পড়াই না,
তারপরও শেষ নয়, জাহান্নামের আগুনে জ্বালানো হবে। জাহান্নামের আগুনে জ্বালানোর সময় যদি কোনো মানুষের পিপাসা লাগে, তাহলে তাকে এমন এমন জল দেওয়া হবে যেগুলো শরীরের পচাগোলা থেকে রক্ত পুঁজ বাহির হয়, সেইগুলো খাওয়ানো হবে। তাও শেষ নয়, সেগুলো এত গরম থাকবে, খাওয়ার সঙ্গে সঙ্গে মানুষের নাড়ি বুড়ি বের হয়ে অনেক হাত নিচে নিচে নেমে যাবে, তারপরও মৃত্যু হবে না। আবার তাকে সাবেক করা হবে, আবার সেই রকম রক্ত পুঁজ দিয়ে আবার তাকে খাওয়ানো হবে রক্ত পুঁজ, আবার তার সেই রকম নাড়ি বুড়ি বের হবে, সেই রকম আযাব দিতে থাকবেন। সেই সময় তাকে বাঁচানোর জন্য কোনো সরকার, পাবলিক, টাকা পয়সা, আত্মীয় স্বজন, ভাই বিরাদর কেহ থাকবে না তখন মানুষকে আযাব থেকে বাঁচানোর জন্য। একমাত্র যদি তার নেক আমল থাকে আর আল্লাহ তাআলা যদি মায়া করেন তাহলে সে বাঁচতে পারবে, অন্যথায় কেউ তাকে বাঁচাতে পারবে না। আর আফসোস করে দুনিয়াতেও ফিরে আসতে পারবে না, যে দুনিয়াতে আসে নেক কাজ করে যাবে সেটারও সুযোগ পাবে না। তাই আমরা দুনিয়াতে থাকার সময় আমাদের এখনো সময় আছে, আমরা আল্লাহ তাআলার ইবাদতে লেগে যাই, আল্লাহ তাআলার হুকুম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মধ্যে আমরা চলি। আমাদের মা বোনদেরকে অনুরোধ করছি যে আমার মা ও বোনেরা, আপনারা অনেক সম্মানী নারী জাতি, আপনাদের গর্ভ থেকে বড় বড় পীর অলিগণ এসেছেন, বড় বড় বুজুর্গণ এসেছেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনাদের মহিলা জাতির গর্ভ থেকে এসেছেন, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতির গর্ভ থেকে এসেছেন। আরো যারা বুজুর্গণ আছেন নারী জাতির গর্ভ থেকে এসেছেন। আপনারা অনেক দামি। আপনাদের যখন মূল্য কম ছিল, মানুষ যখন আপনাদের মূল্য কম দিত, ইসলামের প্রাথমিক যুগে যখন মানুষ কি করত, ঋণের বদলা মানুষ নিজের বিবিকে নিয়ে ঋণ পরিশোধের জন্য দিয়ে দিত, নিজের বিবিকে নিয়ে বাজারে বিক্রি করে দিত, নিজের বিবিকে নিয়ে জুয়াতে বাজি রেখে দিত সেই যুগে, এবং নিজের জীবন্ত অবস্থায় নিজের মেয়েকে মাটির মধ্যে গেড়ে ফেলতো। সেই জমানায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সেই অন্যায় অত্যাচারকারীদেরকে সেই অন্যায় কাজে বাধা দিয়েছিলেন। সেই বাধা দিতে অনেকে বাধাগুলো মানেন নাই, না মেনে উনার সঙ্গে এসে মোকাবিলা করেছেন। সেই মোকাবিলা করার সময় অনেক সাহাবারা নিজের জান প্রাণ দিয়েছেন। স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথার রক্ত পায়ে ফেলে, নিজের পেটে পাথর বেঁধে, খাদিজাতুল কুবরার মতো ধন সম্পদকে বিলীন করে শেষ করে নিজের পেটে পাথর বেঁধে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অন্যায়কে মিটাইয়া শান্তি রেখে গিয়েছেন। আর আপনারা মহিলাদের সম্মানকে বাড়াইয়া গিয়েছেন, আর মানুষকে সঠিক রাস্তায় রেখে গিয়েছেন যে আল্লাহ তাআলার হুকুম মোতাবেক আমাদেরকে চলতে হবে। যে মানুষ আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলছে সেই সঠিক রাস্তায় এবং হকের মধ্যে আছে। অন্যথায় যত মানুষ যত হাজার হাজার কোটি টাকা মানুষকে বন্টন করে দেয়, সাহায্য করছে বলে আর হক হিসাবে বন্টন করে দিচ্ছে বলে সে যে হক হয়ে গেছে, যদি সে আল্লাহর হুকুম মোতাবেক চলে না তাহলে সে কখনো নিজেকে হক বলে বলতে পারবে না। কারণ আল্লাহ তাআলা খাওয়াচ্ছেন, আল্লাহ তাআলা আসমান দিয়েছেন, জমিন দিয়েছেন, চাঁদ দিয়েছেন, সূর্য দিয়েছেন। দুনিয়া থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য আল্লাহ তাআলা দিয়েছেন, সেই সূর্য কোনো বৈজ্ঞানিক তৈরি করেনি। হ্যাঁ, তারপর চাঁদ দিয়েছেন, সেই চাঁদটাকে দেখতে বৈজ্ঞানিক গিয়েছে, গিয়ে চাঁদটাকে দেখতে পেরেছে, কিন্তু চাঁদটাকে বৈজ্ঞানিক তৈরি করতে পারেনি। যে জমিনটাতে আমরা হাল চাষ করছি, চলাফেরা করছি, যেই জমিনে ধান ক্ষেত করে আমরা আমাদের খাদ্য উপার্জন মানে আমরা ক্ষেত করছি, সেই জমিনটাকে আল্লাহ তাআলা দিয়েছেন। এটাকে কোনো সরকার এবং ডাক্তার ইঞ্জিনিয়ার কেহ দেয় নাই, বৈজ্ঞানিক দেয় নাই। এই জমিনটা যদি আল্লাহ তাআলা না দিতেন তাহলে আমরা ক্ষেত কোথায় থেকে করতাম? আর যদি আমরা ক্ষেত না করতাম, ধান না থাকতো, তাহলে যতই টাকা থাকুক, সরকার বা পাবলিক যেও দেখ, সেই টাকা দিয়ে আমরা বাজারে গিয়ে বস্তা বস্তা টাকা নিয়ে বাজারে গিয়ে কি আমরা ধান পাইতাম যদি আল্লাহ তাআলা জমিন না দিতেন? আর সেই জমিন দেওয়ার পর যখন আমরা ধানটা লাগাইলাম, তখন যদি ধানটা লাগানোর পর আল্লাহ তাআলা যদি বৃষ্টি না দিতেন তাহলে কি ধানটা ফলতো? আর বৃষ্টি যদি কন্টিনিউ করে দিতেন সব ধান পচে যেত। তো আল্লাহ তাআলা রোদ দিয়েছেন, রোদ না দিলে কি ধানটা হইতো? তো আল্লাহ তাআলা আমাদের জন্য রোদও দিয়েছেন, মেঘও দিয়েছেন, ধানও দিয়েছেন, জমিও দিয়েছেন, মাও দিয়েছেন, বাপও দিয়েছেন, সব আল্লাহ তাআলাই দিয়েছেন। তাই আমরা আল্লাহ তাআলার কথা মতোই আমাদেরকে চলতে হবে। তাই সেটাই হবে আমাদের হক রাস্তায় চলা হবে। যদি আমরা আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলি সেটাই হবে আমাদের হক রাস্তায় চলা, অন্যথায় আল্লাহর নাফরমানি করা হবে, আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করা হবে। আজ দেখুন সাহাবায়ে কেরামগণ কি করলেন, নিজের পেটে পাথর বেঁধেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবা ছিলেন, উনি কি করলেন, একদিন মিম্বরের মধ্যে পেটের খিদায় উনি পড়ে গেলেন মাটিতে। মানুষ কি করলেন? উনাকে মির্গি বেমারি ভেবে, মির্গি বেমার মনে করে উনার উপর নিজের পা দিয়ে দাবাইলেন আর বললেন যে ওনার মির্গি বেমার হয়ে গেছে, তাই উনি পড়ে গেছেন। কিন্তু যখন ওনার হুশ হলো, তখন উনি বললেন, না, আমি মির্গি বেমারি নয়, আমি পেটের খিদায় পড়ে গেছি, আমি পেটের খিদায় পড়ে গেছি। তো চিন্তা করুন, সেই অবস্থাতে ওনারা ইসলামকে ছেড়ে যান নাই, ইসলামকে ছেড়ে যান নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ ছেড়ে দেন নাই, সঠিক রাস্তায় চলা বাদ দেন নাই। তারপর কি হলো? সেই আবু হুরায়রা যিনি পেটের খিদায় মিম্বরের মধ্যে পড়ে গিয়েছিলেন, সেই আবু হুরায়রাকে আল্লাহ তাআলা যে জায়গায় উনি পেটের খিদায় পড়েছিলেন, সেই জায়গায় আল্লাহ তাআলা আবু হুরায়রাকে বাদশা বানিয়ে বাদশাহী চেয়ারের মধ্যে বসালেন। একদিন আবু হুরায়রা মিম্বরের মধ্যে বসলেন, বাদশাহী চেয়ারের মধ্যে, আর রেশমি রুমাল দিয়ে নিজের মুখ মুছছেন আর নিজে নিজেকে বলছেন যে, আবু হুরায়রা, তুমি নিজেকে কি ভাবছো? একদিন তুমি খেতে পাচ্ছিলে না, তখন তোমাকে মানুষ মির্গি বেমারি বলে তোমার উপর পাও দিয়ে দাবাইলো, আর আজ তুমি নিজেকে কি মনে করছো? তো দেখুন, নিজে নিজের সেই আগের কথাটা স্মরণ করছেন, নিজেকে ছোট বানাচ্ছেন। কারণ নিজেকে নিজে ছোট বানাইয়া থাকতে হইবে। যদি মানুষের ভিতরে অহংকারী এসে যায়, যেমন এখনকার দিনে ওয়াজের কথা শুনলে মানুষ মানে মোবাইলে দেখা যায়, বা এটা তো অনেক মানুষে জানে। আরে আমি জানি যদি বলি, যদি মৌলানা এসে বলছেন বা একজন জমাতি মানুষ এসে বলছেন, আর উনি যদি বলেন আমি জানি, তাহলে হয়তো একটা অহংকারী এসে যাবে। আর অহংকারী যদি সরিষার দানা পরিমাণ মানুষের ভিতরে থাকে, তো আল্লাহ তাআলা ওই মানুষকে জাহান্নামের মধ্যে উপড়াইয়া পালাইয়া মানুষকে শাস্তি দিবেন, যদি মানুষের ভিতরে সরিষার দানা পরিমাণ অহংকারী এসে যায়। যদি কোনো মানুষ নিজের মান সম্মান বাড়ানোর জন্য একটা পোশাকও পরে, তাহলে কিয়ামতের দিন ওই মানুষকে বেইজ্জতের পোশাক পরাইয়া আগুন ধরাইয়া ওকে জ্বালানো হবে। তাই আমরা যা কিছু করব আল্লাহ তাআলার জন্যই করব। যা কিছু করব আমরা আল্লাহ তাআলার জন্যই করব, নিজের মান সম্মান বাড়ানোর জন্য নয়, নিজে মানুষের কাছে পরিচিত হওয়ার জন্য নয়। আল্লাহ তাআলাকে খুশ করার জন্য আমাদেরকে সবকিছু করতে হবে। So I say, let us firmly hold on to Islam and educate our children in the teaching of Deen Islam. All of us shall do any work for the pleasure of Allah. If you give your life without the pleasure of Allah, then according to book, you will be in danger in the hereafter. And there is no comment of any wrongdoing or dishonest act in the pleasure of Allah. আমরা যা করব আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যই করব। আর যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্য ছাড়া নিজের জানটাও দিয়ে দেওয়া হয়, তাও কিতাবের কথা অনুসারে আখেরাতের জীবনে বিপদে পড়বে। যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্য ছাড়া নিজের জানটাও দিয়ে দেওয়া হয়, তো কিতাবের কথা অনুসারে আখেরাতের জীবনে বিপদে পড়বে। আর আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যে, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার মধ্যে কোনো অন্যায়ের আদেশ নাই, কোনো খারাপ কামের আদেশ নাই। সেখানে কি আছে? ন্যায় কথা আছে। There is no command of any wrongdoing or dishonest act in the pleasure of Allah. আল্লাহকে খুশ করার জন্য, আল্লাহকে খুশ করতে গিয়ে কোনো অন্যায় কাজ করতে হবে না, কোনো অন্যায় কাজের আদেশও নেই, কোনো অন্যায় কানুন নেই। তাই আমরা আল্লাহকে খুশ করতে আমাদের কিসের পরোয়া? আমরা যদি আল্লাহ তাআলাকে খুশ করার জন্য চলি, আমরা যদি দ্বীন ইসলামের কথাবার্তা বলি, সেই দ্বীন ইসলামের কথাবার্তা বলার পর একজন মানুষকে সারা পৃথিবীর মানুষ মিলে ওই মানুষকে দোষী করতে পারবে না। যদি দেশের মধ্যে বা যে কোনো জায়গার মধ্যে যদি ন্যায় বিচার থাকে, যৌক্তিকভাবে মানুষ চলে, ন্যায় যৌক্তিকভাবে যদি মানুষ চলে, তাহলে দ্বীন ইসলামের কথা বলা একজন মানুষকে কখনো মানুষ দোষী করতে পারবে না। Deen Islam is the right religion and in Islam is justice and honesty and the right path. I telling you with your dignity, all of us shall do any work for the pleasure of Allah. আমি আবার বলছি, সবের সম্মান বজায় রেখে যে আমরা যে কোনো কাজ করতে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করি, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যেন আমরা করি। Do not destroy the Islamic religion established by your father and grandfather. And I request you to remember the history of Talha, Tufail, Abu Bakr, Umar, Salman Farsi radiallahu ta'ala anhu, and see that no force was applied to them. They accepted Islam voluntarily after receiving proof of Deen Islam is true. আমরা দ্বীন ইসলামকে যেন ধ্বংস করে না দেই, যে দ্বীন ইসলামকে আমাদের দাদা পরদাদা সাহাবাগণ, আমাদের খানদান, তাহারা দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করেছেন নিজের পেটে পাথর বেঁধে, নিজের জান দিয়ে, প্রাণ দিয়ে। এই সেই দ্বীন ইসলামকে, আর দ্বীন ইসলাম হচ্ছে ন্যায়, হক এবং সততা। সেই দ্বীন ইসলামকে যেন আমরা নষ্ট করে না দেই। আর আমি অনুরোধ করছি যে আমরা যেন স্মরণ করি আবু বকর, উমর, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের জীবনকে যেন আমরা স্মরণ করি। তাহাদেরকে ইসলাম কবুল করানোর জন্য তাহাদের উপর কোনো বল প্রয়োগ করা হয় নাই। তাহারা ইসলাম সত্য বলে প্রমাণ পেয়ে তাহারা ইসলামকে কবুল করেছেন।
যেমন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি গভর্নর ছিলেন। মক্কা থেকে ওনারা বসরা নামে একটা শহরে গিয়েছিলেন। সেই শহরে যাওয়ার পর একটা মেলাতে গিয়েছিলেন। মেলাতে যাওয়ার পর কিছু মানুষ কেনাকাটায় লেগে গেলেন, আর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো কোনো কেনাকাটায় বা কোনো কিছুতে লাগেননি। সেই সময় একটা গির্জা থেকে একজন পাদ্রী ডেকে বললেন যে এখানে কি মক্কাবাসী কেহ আছেন? তখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে গেলেন যে হ্যাঁ, আমি আছি। তখন সেই পাদ্রী বললেন যে আজকে কি মক্কায় কোনো কিছু ঘটেছে? উনি বললেন না। তখন সেই গির্জার পাদ্রী বললেন, কেন? আমাদের কিতাবের কথা অনুসারে তো আজকের দিনে মক্কায় ওই ঘরে, ওই মার ঘরে, ওই বাবার ঘরে, ওই জায়গায়, এই দিনে আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কথা। তখন সেই পাদ্রী সুযুক্তি দিল, সুপরামর্শ যে আমি চাই না যে তোমার আগে অন্য কেহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হোক, তুমি দৌড়ে যাও, যাকে গিয়ে ওনার কথা শুনে ওনার অনুসারী হয়ে যাও, অনুসরণকারী হয়ে যাও। তখন সেই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে নিজের দেশে আসলেন, মক্কায় আসলেন, আসে জিজ্ঞাসা করলেন নিজের ঘরে। তারপর খবর পেলেন যে হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নবুয়তি দাবি করছেন। তখন উনি যেতে আরম্ভ করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। তারপর রাস্তায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাইলেন, পেয়ে ওনার এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। তখন আবু বকর বললেন, হ্যাঁ, আমি তো ইসলাম কবুল করেই নিয়েছি। তারপর এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন। তাহলে কি ওনার উপর কোনো বল প্রয়োগ করা হয়েছে? না। উনি কোথায় থেকে সাক্ষী পেলেন? একজন খ্রিস্টান পাদ্রী সাক্ষী দিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন বলে।
খুলছি না, এখানে খুলছি না আমরা।
সেই রকম আরো যারা ইসলাম কবুল করেছেন, যেমন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সেই সময় জানলেন ঈসা আলাইহিস সালাম যখন ছিলেন তখন উনি ছিলেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর উনি জানতেন যে আখেরি নবী যখন আসবেন উনার এই এই প্রমাণ থাকবে, উনার পিঠের মধ্যে এই দাগ থাকবে, এইরকম সেইরকম উনি জানতেন। তারপর উনি যখন খবর পাইলেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর দেখলেন যেভাবে উনি জানতেন সেইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের এই পিঠের মধ্যে একটা দাগও আছে বা এইরকম সেইরকম, যেরকম উনি জানতেন এইরকমই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো দেখুন প্রমাণ পাচ্ছেন। আরো এরকম কথা আছে। তারপর গাছেও সাক্ষী দিয়েছে। তো দেখুন, আমি আমার কথাকে মখতসর করে এখানেই শেষ করে দিচ্ছি। কথাটা হচ্ছে আমরা যেন আল্লাহ তাআলার উপর সবসময় ঈমান রাখি, আল্লাহ তাআলার হুকুম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় যেন আমরা জীবনযাপন করি। আর দুনিয়াতে যদি আমাদের একটু কষ্টও হয়, আখিরাতে শান্তির আশায় আমরা যেন আল্লাহ তাআলার হুকুমে দুঃখে কষ্টে সব সময় যেন আল্লাহ তাআলার হুকুমের মধ্যে আমরা চলি। আর যদি আখেরাতের শান্তি আমরা পেয়ে যাই, তাহলে দুনিয়ার শান্তি আখেরাতের শান্তির সঙ্গে তুলনা হয় না। দুনিয়াতে মাথার ঘাম পায়ে ফেলে মাছ মাংস খাচ্ছি, আখেরাতে যদি আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দেন, তো যখন মাংস খাওয়ার ইচ্ছা হবে তখন মুখ খুলে বলতে হবে না, সঙ্গে সঙ্গে পাখি উড়ে উড়ে সামনে আসবে আর জিজ্ঞাসা করবে, তুমি মাংস কি রান্না খেতে চাও না ফ্রাই? তখন মুখ খুলে বলতে হবে না, শুধু দিলের মধ্যে আসবে যে আমি মাংস রান্না ফ্রাই খেতে চাই। তখন পাখিটা তার নিজে নিজে মাংস হয়ে যাবে, ফ্রাই হয়ে যাবে, রেডি হয়ে সামনে আসবে, আপনি খাবেন, আবার কেচরাগুলো পাখি হয়ে উড়ে উড়ে চলে যাবে। তো চিন্তা করুন কত শান্তি। মা বোনেরা, দুনিয়াতে আপনারা একটু কষ্ট করে পর্দায় থাকুন। হাট বাজারে গেলে বুর্গাটা পরে ঢিলা ঢালা বুর্গা, আর যেভাবে আলিম উলামারা বলছেন সেইভাবে উন্নাটা দিয়ে যেমন সারা শরীরটা যেভাবে ঢাকা থাকে সেই রকম কোনো পরপুরুষের সামনে বের হবেন না। যদিও কোনো সময় রাস্তাঘাটের কিনারে বিশ্রায় কোনো কিছুতে যেতে হয়, সেই কাজগুলোতে যাওয়ার সময় কাজ করেন পর্দার সহিত। যদি কোনো পুরুষগণ এসে গেছেন সেই সময় আপনি একটু দূরে সরে যাবেন আর ওনাকে রাস্তা দিয়ে যাবেন, পর্দা মেনটেন করে চলুন। যদি দুনিয়ার জীবনে কষ্ট করেও থাকেন, আখেরাতে যদি আল্লাহ তাআলা জান্নাতে দেন, তেমন মহিলাদেরকে, জান্নাতি মহিলাদেরকে এমন বড় বড় বানাবেন, হুরদের মতো সুন্দর বানাবেন। এক এক মহিলার এক একটা কাঁধ থাকবে 40 হাত লম্বা, দুই কাঁধে মিলিয়ে 80 হাত লম্বা। আর যদি যেরকম বড় মানুষ বানাবেন সেরকম খাদ্য বড় থাকবে, এক একটা জান্নাতি খেজুর থাকবে 12 হাত লম্বা। তো মাছের কলিজা দিয়ে নাস্তা করাবেন, যদি খেজুর 12 হাত লম্বা হয় তো কলা কত হাত লম্বা হবে? তো চিন্তা করুন জান্নাতের শান্তি, বালাখানা। হ্যাঁ, নিজের স্বামীকে যেভাবে চাইবেন আল্লাহ তাআলা সেইভাবে নিজের স্বামীকে বানিয়ে দেবেন। তো দেখুন জান্নাতে কত শান্তি। তাই আমি বলছি এই দুনিয়ার সামান্য সমর দুনিয়া, সারা জীবনটা মিলাইয়া কমি বেশি মাত্র 60 থেকে 70 বছর, এই মাত্র 60-70 বছরের জীবনের দিকে চেয়ে আখেরাতের শান্তিকে নষ্ট করবেন না। তাই আমি বলছি আপনাদেরকে অনুরোধ করে যে আমরা শরীয়ত মোতাবেক সবাই চলি আর দিন ইসলামের কথা মতন চলি, আমরা দিন ইসলামের কথাকে গুরুত্ব দেই। ওয়াজ নসিহত যেখানে হইবে নিজেও খেয়াল দিয়ে শুনবো, আর নিজের পরিবারের পুরুষগণকেও যেন অনুরোধ বিনুরোধ করে যাতে এই মজলিসের মধ্যে সারা দিনের জন্য পাঠিয়ে দেই, এই দিনের জন্য যেমন কাজ কাম কম করে উনাকে ওই দিকে ওই আল্লাহ তাআলার জিকিরের মজলিসে যেন পাঠিয়ে দেই। যদি বিশেষ কোনো কাজে কেহ যেতে হয় সেটা হলো ভিন্ন কথা। তো আল্লাহ রাব্বুল ইজ্জতে আমাদেরকে নেক কথার প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন। কথাবার্তা করেছি, হয়তো ভুল ভ্রান্তি হতে পারে, যদি হয় তো আপনারাও মাফ করবেন আর আল্লাহ তাআলাও মাফ করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আজান হইব আর নামাজ পড়া হইব মসজিদের মধ্যে।